রাতে ঘুমানোর আগে এই ছোট্ট তিনটা সূরা পড়ে আপনি যদি আপনার পুরো শরীরের মধ্যে একবার মাসাজ করতে পারেন, আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণিত হয় যে এই মানুষটাকে পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারবে না এবং তার এত পরিমাণে রিজিক বৃদ্ধি পাবে, সে তার ব্যবসার মধ্যে বারাকা পাবে, সে তার কর্মসংস্থানে দিনে দিনে প্রোগ্রেস দেখতে পাবে, সে তার লাইফে সবচাইতে সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাবে শুধুমাত্র এই ছোট্ট তিনটা সূরার আমল যদি সে রাতে ঘুমানোর আগে করতে পারে। দেখেন, অনেকেই যারা জাদু বিশ্বাস করেন না, কুফুরি বিশ্বাস করতে চান না, মানুষ যে মানুষকে ক্ষতি করে, জিন যে মানুষকে ক্ষতি করে, এখান থেকে বাঁচতে যদি আপনার মনে চায় তাহলে এই তিনটা সূরা আপনাকে পড়তে হবে। কারণ আপনাকে যদি কেউ ক্ষতি করে ফেলে, আপনার উপরে যদি কেউ কালো কেউ যদি কালো জাদু করে ফেলে, আপনাকে যদি কেউ বান মেরে দেয়, তাহলে আপনার লাইফে কিন্তু ভোগান্তি আছে। আপনার লাইফে উত্থান থেকে পতন হতে সময় লাগে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষের নজর বড় খারাপ, এই নজর থেকে বাঁচো, এই নজর থেকে বাঁচতে হবে। এবং আপনি জানেন যে অনেক ছোট্ট সুন্দর সন্তানদের দেখবেন ফেসবুকের মধ্যে ছবি দেয়, কিছুদিন যাওয়ার পরে দেখা যায় ওই সন্তানটা সুস্থ নয়, অসুস্থ হয়ে গেছে, কারণ ওর চোখের উপরে নজর পড়ছে। এর জন্য আলেম ওলামা দেখবেন বেশি বলে যে বেশি মানুষের সামনে ছবি দিয়েন না, বেশি বাচ্চাদের ছবি দিয়েন না, নিজের উন্নতির কথাগুলো বলতে যাবেন না। এখন এখান থেকে যদি বাঁচতে হয়, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন তিনটা ছোট্ট সূরা, যেটা আমরা এখানে প্রত্যেকটা মানুষ মুখস্থ আছে, আপনারা প্রত্যেকেই কম বেশি এই সূরাগুলো পারেন। এবং আপনারা যেভাবে আমল করবেন আমি বলে দিচ্ছি, ঘুমানোর আগে একটু অজু করে নেবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন। এরপরে প্রত্যেকটা সূরার আগে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পুরো আয়াতটা পড়বেন। এরপরে আপনি পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে পড়বেন কুল আউযু রাব্বিল ফালাক, এরপরে পড়বেন কুল আউযু রাব্বিন নাস। এইভাবে পড়ে তিনটা সূরা পড়বেন, হাতের মধ্যে ফু দিবেন, পুরো শরীর থেকে মাসাজ করে নেবেন। এটা গেল একটা আমল। এবং আরেকটি আমল করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা এই দোয়াটা বেশি পড়বা, কারণ মানুষের নজর এতটাই খারাপ, মানুষের নজরে মানুষ ধ্বংস হয়ে যেতে পারে, মানুষের নজরে মানুষের উত্থান থেকে পতন হতে সময় লাগে না। এর জন্য আপনি এই দোয়াটা মুখস্থ করে নেবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। এটা পড়বেন। এটা পড়লে আল্লাহর পুরো সেফটি জোনের মধ্যে আপনি চলে যাবেন। কোনো কালো জাদুর করে ক্ষতি করতে পারবে না, কেউ আপনার ব্যবসার মধ্যে ক্ষতি করতে পারবে না, কেউ আপনার ঘরের মধ্যে ক্ষতি করতে পারবে না, কেউ আপনার পারিবারিক জীবনে অশান্তির কারণ হতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলো আমাদেরকে শিখিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা নিয়মিত করতেন। কিন্তু আমরা আমাদের জীবনে দেখবেন শত ব্যস্ততা, আমরা ঘুমানোর আগে মোবাইল চিপি, মোবাইল চাপতে চাপতে কখন ঘুমিয়ে পড়ি কোনো হুঁশ থাকে না। কিন্তু দিন শেষে দেখবেন আমার উন্নতি হচ্ছে না, আমার শুধু অবনতি হচ্ছে, আমার শুধু দিনে দিনে আমি নিচে নেমে যাচ্ছি। এত পরিশ্রম করি, এত কষ্ট করি, উপরে উঠতে পারি না। এখান থেকে বাঁচতে চাইলে এই মুহূর্তে ঘুমানোর আগে এই আমলটা করুন। আল্লাহর রহমতে, আল্লাহর দয়া যদি থাকে, আর এই দোয়াটা যদি আল্লাহ আপনার কবুল করে নেয়, পৃথিবীর কোনো কালো জাদু, এর জন্য সবাই সবসময় চেষ্টা করবেন বেশি বেশি করে এই আমলগুলো করার। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই আমলটুকু বেশি করার তৌফিক দান করে। সকল আমিন।